আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে বন্টননামা দলিল করব না, ওয়ারিশের প্রাপ্ত সম্পত্তিও দিব না। তাহলে বঞ্চিত ওয়ারিশ সেই সম্পত্তি পাবে কিভাবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। প্রিয় ভিউয়ার্স, অনেক পরিবারে দেখা যায় বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে যায়, এই সম্পত্তি অবিভক্ত সম্পত্তি হিসেবে থাকে। এই অবিভক্ত সম্পত্তিতে বাবা মায়ের মৃত্যুর পরে ছোট ভাই বেরাদার যারা থাকে তাদের হাল ধরার জন্য বড় কোনো ভাই থাকে, বড় কোনো বোন থাকে। তারাই এক সময় দেখে যে এই সম্পত্তি তারা কখনোই কিন্তু ভাগ বাটোয়ারা করে না। অবিভক্ত সম্পত্তি তারা ভোগ দখলে থাকে, বোনদেরকে বিয়ে দিয়ে দেয়, তারপরে ছোট ছোট ভাইরা দেশ বিদেশে চাকরি করার জন্য চলে যায় এবং যে কোনো এক ভাই এই সম্পত্তিতে ভোগ দখলে থাকে বা দুই ভাই ভোগ দখলে থাকে। পরবর্তীতে যেই সকল ভাইরা প্রবাসে থাকে বা অন্য জেলায় চাকরিতে থাকে, তারা এসে সম্পত্তি চাইতে গেলে এই সম্পত্তি ভাগ বাটোয়ারা করতে চায় না, আপোষ বন্টননামা দলিল করতে চায় না। মৌখিকভাবে বলে দেয় তুমি উত্তর পাশে খাও, তুমি পূর্ব পাশে খাও, পশ্চিম পাশে খাও, এরকম বলে দেয়। সর্বোচ্চ নিম্ন যে শ্রেণীর সম্পত্তি যার ভ্যালুয়েশন অনেক কম, সেইখান থেকে বোনদেরকে দিয়ে দেয়, ইত্যাদি ইত্যাদি। পরবর্তীতে যখন এই সম্পত্তি নিয়ে ভাগাভাগির একটা পর্যায় চলে আসে, তখন এই আপোষ বন্টননামা দলিল করার জন্য যখন উদ্যোগ নেওয়া হয়, অনেকে ভেটো দেয়, বলে যে না, আপোষ বন্টননামা দলিল করতে পারবো না। আবার বঞ্চিত ওয়ারিশের সম্পত্তি চাইতে গেলে তাদেরকেও বলে যে সম্পত্তি দেওয়া যাবে না। তাহলে এই সকল ব্যক্তিরা কি করবেন? আপনারা জানেন যে মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তির প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু তার রেখে যাওয়া ওয়ারিশ, স্ত্রী, পুত্র সন্তান, কন্যা সন্তান সবাই কিন্তু মালিক। সেখান থেকে তাদেরকে কখনোই কিন্তু বঞ্চিত করা যাবে না। এই সম্পত্তির উপরে তামাদি আইনও কিন্তু চলবে না, কারণ আপনি ভোগ দখলে আছেন বাবার সম্পত্তি, যাকে বঞ্চিত করেছেন তিনিও বাবার সন্তান, তিনিও কিন্তু বাবার সম্পত্তির হকদার, তারে সেখান থেকে বঞ্চিত করা যাবে না। না বোনকে বঞ্চিত করা যাবে, না মাকে বঞ্চিত করা যাবে, না অন্য কোনো ভাইকে বঞ্চিত করা যাবে। আপনি হিস্সা মোতাবেক যতটুক পাবেন, ফারাইজ মোতাবেক যতটুক আপনি পাবেন, ততটুক আপনার ভাই পাবে, তার অর্ধেক আপনার বোন পাবে। সবাইকে সম্পত্তি দিতে হবে।
এই আপোষ বন্টননামা দলিল কিন্তু আমাদের দেশে কিন্তু এখন খুব হার্ড অ্যান্ড সোল, এটি কিন্তু করতেই হবে বাধ্যতামূলক, না হলে আপনারা কিন্তু নামজারি করতে পারবেন না, জমি বেচা বিক্রি করতে পারবেন না। তাহলে এই বঞ্চিত ওয়ারিশরা কিভাবে এই সম্পত্তি বেচা বিক্রি করবে? দেখুন, বাবা মায়ের সম্পত্তি রেখে গেছে, সেই সম্পত্তি আপনি ভোগ দখল করবেন, অন্যদেরকে দিবেন না। আপনি আপোষ বন্টননামা দলিলও করতে দিবেন না। আপনি একজন পলিটিক্যাল লোক, আপনি একজন শক্তিমান লোক, আপনার পেশি শক্তি আছে, আপনার অর্থ আছে, এই বলে আপনি করবেন না। কিন্তু আইন আপনার থেকেও শক্তিশালী, আইন আপনার থেকেও শক্তিশালী। আইনগত দিক থেকে গেলে আপনার সম্পত্তি বন্টনও করতে হবে, আপনার সম্পত্তি ছেড়েও দিতে হবে। যারা বঞ্চিত ওয়ারিশ তাদের জন্য এই ভিডিওটি। আপনারা সর্বপ্রথমে এই জমির সকল কাগজপত্র উত্তোলন করবেন। বাবার রেখে যাওয়া সম্পত্তির দলিল থাকলে দলিল, সকল খতিয়ান, ওয়ারিশ কায়েম সনদ, এই কয়টা কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট আপনারা তুলে নেবেন। তোলার পরে আপনারা সর্বপ্রথম মিলিয়ে দেখবেন আপনারা এই সম্পত্তি থেকে কি পরিমাণ সম্পত্তি পাবেন। আপনাদের নিজেদের একটা বুঝ আছে, এই বুঝটি কিন্তু আপনাদের নিতে হবে। ওয়ারিশ কায়েম সনদের মধ্যে কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না। যিনি দখলে আছেন, যে ভাই বা বোন, তাকেও বাদ দেওয়া যাবে না। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে সেই মৃত ব্যক্তির যে সন্তানরা আছে তাদেরকেও বাদ দেওয়া যাবে না, সবাইকে রাখতে হবে। আবার বাবার যদি একের অধিক বিবাহ থাকে তাহলে সেই বিবাহের সেই স্ত্রীর ঘরে যে সন্তানরা আছে তাদেরকেও বাদ দেওয়া যাবে না। অর্থাৎ বাবার সম্পত্তিতে বাবার ওয়ারিশরা মালিক হবে, এটাই স্বাভাবিক, আইন সেটি বলতেছে। এইভাবে আপনি একটি ওয়ারিশ কায়েম সনদ নেওয়ার পরে আপনি সরাসরি আপনারা যাকে বঞ্চিত করেছেন তিনি তহসিল অফিসে চলে যাবেন। তহসিল অফিসে গিয়ে যে আপনি কিন্তু এই সম্পত্তির খাজনা দিতে পারবেন। এই খাজনা দিয়ে আপনি খাজনার রসিদটা কিন্তু আপনি নিয়ে নেবেন। পরবর্তীতে আপনি সরাসরি একজন অ্যাডভোকেট সাহেবের সাথে দেখা করবেন, যিনি সিভিল ল করেন, সিভিল লয়ার, দেওয়ানি আদালতে দেওয়ানি মকদ্দমা করেন। তার সাথে দেখা করে সরাসরি আপনি মকদ্দমা দিয়ে দেবেন, একটি বাটোয়ারা মামলা দিয়ে দেবেন। কারণ এই জন্যই দিবেন, কারণ আপনি এলাকা ভিত্তিক বসছেন, আত্মীয় স্বজন নিয়ে বসছেন, যারা দখলে আছে তারা সেই ওয়ারিশি সম্পত্তি আপনাদেরকে দিচ্ছে না, আপোষ বন্টননামা দলিলও তারা করবে না, আপনাকে সম্পত্তি থেকে ভোগ দখলও আপনাকে যেতে দিবে না। এরকম করেছে বিধায় আপনার সর্বশেষ স্থান হচ্ছে আদালত। তো এই আদালতে যাওয়ার আগে যখন তহসিলদারের কাছে যাবেন, তহসিলদার ওইখানে গেলে আপনি প্রত্যেক দাগে দাগে আপনি কতটুকু করে সম্পত্তি পাবেন তার খাজনা আপনি কিন্তু দিতে পারবেন।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি খাজনা দিতে পারবেন, আপনার খাজনাটা কিন্তু নিবে। পরবর্তীতে আপনি আইনজীবীর কাছে গেলে আইনজীবী সেই মোতাবেক তিনিও কিন্তু ফারায়েজ তৈরি করে তিনি সুন্দরভাবে আপনি ঠিক যতটুক সম্পত্তি পাবেন অতটুক সম্পত্তির উপরে তিনি কিন্তু একটি বাটোয়ারা মামলা দিয়ে দেবেন। যদিও এই বাটোয়ারা মামলাটি আড়াই থেকে তিন বছরের মধ্যে কিন্তু আপনি ডিগ্রি পেয়ে যাবেন। আমি দেখেছি এবং আমি নিজেও করেছি আমার নিজের মামলার জন্য তিন থেকে সাড়ে তিন বছর হায়েস্ট, তার মধ্যে এখন বাটোয়ারা মামলার রায় চলে আসে। তো এই মামলাটি করার পরে যখন আপনার কাছে রায় চলে আসবে, রায় চলে আসার পরে আপনি সেই রায় মোতাবেক আপনি কিন্তু সম্পত্তি আপনি বুঝে নিতে পারেন। যদি আপনার রায়ের পাওয়ার পরে যদি আপনার সম্পত্তি দিতে না চায়, আপনি কমিশন চাইতে পারেন। আপনার অ্যাডভোকেট সাহেবকে বলবেন কমিশন চাইতে পারেন। তারপরে একজন অ্যাডভোকেটকে নিযুক্ত করবে বা যাকে নিযুক্ত করে তিনি যে ওখানে আপনার সম্পত্তি সুন্দরভাবে ভাগ করে দিয়ে আসবে। আপনি যেই দাগে যেভাবে পাবেন ঠিক সেই দাগে সেইভাবেই আপনাকে কিন্তু দিয়ে আসবে। আপনি আদালতের ডিগ্রি মোতাবেক এই সম্পত্তি নামজারি করে নেবেন, সকল কাগজপত্র এবং আদালতের যে জাজমেন্ট আপনি পেয়েছেন তার ফলে আপনি সাথে সাথে আপনি নামজারির জন্য আবেদন করবেন এবং এসিল্যান্ড অফিস থেকে আপনি নামজারি করে নেবেন। নামজারি করে একক মালিক আপনি অর্জন করবেন। এখন এখানে একটি কথা আছে, আপোষ বন্টননামা দলিল করলে ইচ্ছা মতো তিন দাগের জমি এক দাগে নেওয়া যাবে। ভাই বোনদের মধ্যে আপোষ করে ভালো জমি তাদেরকে দিয়ে নিচু জমি একটু বেশি নেওয়া যাবে সবাই আলোচনার ভিত্তিতে। যদি সেটি না হয়, আপনার সম্পত্তি তো আপনাকে ফিরে পেতে হবে, আপনার সম্পত্তির মালিকানা তো আপনাকে নিতে হবে। সেজন্য আপনাকে সর্বশেষ আপনি বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে একজন আইনজীবীর মাধ্যমে এই মকদ্দমা দিয়ে আপনার সম্পত্তি আপনি বের করে নিতে পারবেন। অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করে তাহলে তো ক্ষতি হবে। দেখুন, লাভ লসের কোনো বিষয় না। আপনি ঠিক আইনগত দিক থেকে যতটুকু সম্পত্তি, এক দাগে পাঁচ শতাংশ জমি আছে, আপনারা পাঁচ ভাই বোন এক শতাংশ জমি পাবেন, আদালত আপনাকে সেই দাগে এক শতাংশ জমি দেবে। আদালত তো আপনাকে দুই শতাংশ জমি দেবে না। পাঁচটি দাগে পাঁচ শতাংশ, দশটি দাগে বিশ শতাংশ, সেভাবে ভাগ করে আপনার নামে জাজমেন্ট দিয়ে দেবে। সেভাবে আপনি সম্পত্তি পেয়ে যাবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।